কানাডার মন্ট্রিয়ল, টেক্সাসের ডালাস এবং কানেকটিকাটের নিউ হ্যাভেন সিটিতে ফোবানার ৩৭তম কনভেনশনের ঘোষণা দেওয়া হয়েছে। তিন ভাগে বিভক্ত ফোবানার প্রতিটিতেই কমিউনিটির ঐক্য প্রত্যাশায় পাশাপাশি প্রবাসে বাঙালি সংস্কৃতি জাগ্রত রাখার সংকল্প ব্যক্ত করা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে বিরোধ ঘটায় দুই দশক আগে থেকেই ফোবানা বিভক্ত ছিল। স্লোগান ছিল "আমরা করব জয়" এবং উৎসর্গ করা হয় জাতির জনকের স্মৃতির প্রতি।
I want to tell you that Bangladesh is the largest recipient of U.S. assistance in Asia. Yes. And it's important that we continue to provide the support and strengthen our bilateral relationship. That's why I proudly support increased funding for diplomatic and humanitarian assistance through the annual congressional appropriations process. And for the coming year, I requested greater investments in crucial programs like international peacekeeping, disaster assistance.
কর্মসৃষ্ট যেমন প্রেমের গান, ইসলামী গান, শ্যামা সঙ্গীত, ভক্তিগীতি, রাগাশ্রয়ী গান, 18টি নতুন রাগ সৃষ্টি, তাল সৃষ্টি, গানের প্রাদেশিক ভাষার শব্দ ব্যবহার করা, বিদেশি শব্দের ব্যবহার করা, মানে একজন সুদক্ষ মিউজিকোলজিস্ট, যাকে সঙ্গীত অজ্ঞ বলা যেতে পারে, যিনি সঙ্গীতকে একেবারে আত্মস্থ করে নিয়েছিলেন এবং তার এই স্বল্পদৈর্ঘ্য জীবন, মাত্র 22 বছরের সৃষ্টিশীল জীবনের মধ্যে তিনি সব কিছুকে এনে দিয়ে গেছিলেন।